আমার হাজব্যান্ড শখ করে এই তরকারিটা নিয়ে এসেছে। এটা হচ্ছে এক ধরনের মূলা। সে বলল সে নাকি মূলা শাক খাবে। ভূতের মুখে রাম নাম। বিয়ের পরে প্রথম আমি মূলা রান্না করব। সে মূলা পছন্দ করে না, তাই আমি কখনো মূলা রান্না করিনি। যেহেতু আমাদের ছোট সংসার, সে না খেলে আমাকে একাই খেতে হবে, আর আমি একা খেতে পছন্দ করি না। তাই সে যখন নিয়ে এসেছে তখন তো রান্না করতেই হবে। কিন্তু রান্না করতে যেয়ে যেই কষ্টটাই না হলো, ছোট ছোট মূলা চুলতে আমার অবস্থা খারাপ, সবগুলো না পেরে অবশেষে রেখে দিতে হলো। আর শাকে বালু ভর্তি ছিল। যা হোক, অনেক ধুয়ে ময়লা পরিষ্কার করলাম, ভাজি করে নিলাম। খেতে বেশ মজাই ছিল। সবচেয়ে বড় কথা সে বলেছে তার নাকি ভীষণ মজা লেগেছে। যার জন্য কষ্ট করলাম সে যদি ভালো বলে তাহলে কষ্ট সার্থক। অনেকেই মূলা খেতে পছন্দ করে না, আপনারাও কি পছন্দ করেন না? তবে আমার কাছে সব সবজিই মজা লাগে। আমি সব ধরনের শাকসবজি খেতে পছন্দ করি, বরং মাংসের প্রতি আমার অ্যালার্জি। আমার মাংস অত পছন্দ না। মাছ, শাকসবজি এগুলো আমার পছন্দের খাবার।